আমরা যারা আছি তাবলীগের সাথে জড়িত না, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর হয়তো আমরা সাপোর্টার, বাট আমরা মুসলিম, তারপর আমরা আপনাদের কাজগুলো পছন্দ করতাম। কিন্তু আজকের দিনের পর এগুলোর পছন্দ করার কোনো কারণ নেই, কারণ কি পরিমাণ ভায়োলেন্স মেন্টালিটি আপনাদের মধ্যে আছে এটা কিন্তু প্রমাণ করে দিয়েছেন। যে যত দোষই দেন, এক গ্রুপ আরেক গ্রুপের দোষ দেন, এগুলো নিয়ে তো ভাই আসলে ঘটনা যেটা ঘটছে এটার তো সমাধান হবে না। তো ফাইনালি আমি সরকারকে ধন্যবাদ দিয়ে পাশাপাশি তাবলিগ ইজতেমা বন্ধ করে দেওয়া দরকার আমার মনে হয় যে আগামী 2-1 বছরের জন্য। কেন যে তোমরা সাদপন্থী, জুবায়েরপন্থী, তোমরা প্রয়োজনে যদি এরকম খেলার ইচ্ছা হয় যে তোমাদের মধ্যে কারা কারা একটু সন্ত্রাসী গোষ্ঠী টাইপের আছে, তো তোমরা দুই তারা মিলা একটা ওই টেকনাফ গিয়ে খেলতে পারো, অথবা অন্য জায়গায় খোলা মাঠে খেলো, খেলা তোমরা জিতা টিতা আসো, তারপর সিদ্ধান্ত নাও যে বিশ্ব ইজতেমাটা কিভাবে হবে। কারণ এখানে সারা পৃথিবী থেকে অনেক মানুষ আসে, তো সেই মানুষগুলো কিভাবে যে দেখো বাংলাদেশের এই দুইটা গ্রুপ কি পরিমাণ সংঘর্ষে লিপ্ত হয়, আর এরা নাকি দ্বীন ইসলাম শান্তি কায়েম করবে, এই হচ্ছে শান্তির নমুনা। তবে দিন শেষে সরকার বিষয়টাকে একটু হার্ড লাইনে নিয়েছে। আমি যখন এই ভিডিওটি করছি, কিছুক্ষণ আগেই আপনার আমাদের সরকারের পক্ষ থেকে একটা বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, আর সেই বৈঠকের পর গাজীপুরের টঙ্গীর ইজতেমা ময়দান সহ আশেপাশের 3 কিলোমিটার এলাকা জুড়ে 144 ধারা জারি করেছে সরকারের পক্ষ থেকে। আমাদের গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডাক্তার নাজমুল করিম খান স্বাক্ষরিত এক পত্রে এই তথ্য জানানো হয়েছে যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আইন 2018 এর 30 এবং 31 ধারায় পুলিশ কমিশনারকে প্রদত্ত ক্ষমতা বলে আপনার আজকে থেকে, সরি, মানে 2টা থেকে, আজকে দুপুর 2টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ব ইজতেমা ময়দান সহ আশেপাশের 3 কিলোমিটার এলাকার যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এলাকায় এই আদেশ দেওয়া হয়েছে যে বিশ্ব ইজতেমা মাঠে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইজতেমা ময়দান সহ আশেপাশের 3 কিলোমিটার এলাকার মধ্যে দুইয়ের অধিক ব্যক্তি একত্রে ঘোরাফেরা, জমায়েত এবং মিছিল সমাবেশ করতে পারবে না। কোনো প্রকার অস্ত্র শস্ত্র, ছুরি, লাঠি, বিস্ফোরক দ্রব্যাদি এই জাতীয় কোনো পদার্থ বহনে নিষেধাজ্ঞা দেওয়া হলো। কোনো প্রকার লাউড স্পিকার বা উচ্চস্বরে শব্দ করতে পারবে না বলেও উল্লেখ করা হয়েছে। আর আইন অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ারও উল্লেখ করা হয়েছে। অলরেডি এই এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। খুবই সুন্দর একটা সিদ্ধান্ত। আমরা দেখি প্রতি বছর বিশ্ব ইজতেমা আসলে যেই সরকারি ক্ষমতা থাকুক, এখন এই দেশটাতে হয়েছে কি যে ধরেন ধর্ম একটা ইস্যু, মানে দাড়ি টুপি পাঞ্জাবি পরে আমরা একটা গ্রুপ একত্রিত হইলেই এদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে গেলে প্রশাসন বলে যে ইসলামের বিপক্ষে। শেখ হাসিনারই কিন্তু এগুলো বলা হইতো লম্বা একটা সময়। তো আজকে সরকার কেন হার্ড লাইনে যাইতে হইলো? কারণ ওনাদেরকে মাঝে মাঝে ছাইরা দিলে এই অবস্থায় কিন্তু পাকায় ফেলে।